সন্দেশখালী কাণ্ডের পনেরো দিনেও পুলিশ খোঁজ পেল না অন্যতম অভিযুক্তর। সেই জিয়াউদ্দিন মোল্লার হদিশ পেল ABP Ananda. সরবেড়িয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান জিয়াউদ্দিন মোল্লা। পুলিশ খুঁজছে হন্যে হয়ে, অথচ জিয়াউদ্দিন আছেন সন্দেশখালীতে। সন্দেশখালীর গোপন ডেরায় বসে শেখ শাহজাহানকে ক্লিনচিটও দিলেন জিয়াউদ্দিন।
পালিয়ে বেড়ানো মানে তো অনেক দূরে চলে যাওয়া। আমি তো আমার তেইশটা বুথের মধ্যে, আমি তো এই তো সরবেড়িয়ার পাশেতেই আছি। পরিবেশ পরিস্থিতি হয় তাহলে জামিনের আবেদন করব। প্রশাসন প্রশাসনের কাজ করছে, যার জন্য তো আমি একটু গা ঢাকা দিয়ে আছি। Sheikh Shahjahan রেশন দুর্নীতি কেন, একটা শুকনো ঘুঁটার সঙ্গেও যুক্ত নেই। উনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, কোনো প্রমাণ করতে পারবে না রেশন দুর্নীতি। উনি আছেন, কোথাও না কোথাও আছেন, কোন জায়গায় এটা বলতে পারবো না।
কোন জায়গায়?
মাথা দিয়ে রক্ত পড়ছে, আমি রুমাল দিয়ে মাথাটাকে বেঁধে দিলাম।
আপনার রুম?
আমার নিজের সাদা রুমাল পকেট থেকে বার করে মাথা বেঁধে দিয়ে আমি নিজে বাইকে তুলে দিয়েছি। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান দুজনকে ধাওয়া করে আনছিল কিছু পাবলিক, তাদেরকে আমি আবার অটোয় তুলে দিই।
সন্দেশখালী কাণ্ডের পনেরো দিন পরও অধরা Sheikh Shahjahan, পুলিশ চাইছে না বলেই খুঁজে পাওয়া যাচ্ছে না, দাবি দিলীপ ঘোষের।
শাহজাহান শেখ আপনি যদি খুঁজতে না চান খুঁজে পাবেন না। এখান থেকে পুলিশ গিয়ে দিল্লি থেকে কাশ্মীর থেকে ধরে নিয়ে আসছে লোকদেরকে। আর সন্দেশখালির মতো একটা ছোট্ট জায়গা, গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে, সেখানে শাহজাহান খান লুকিয়ে আছে আর পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দাও অ্যাবসকন্ডেড, সে বাংলাদেশ চলে গেছে। আসলে যাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে ধরার, তারাই তো তাকে রক্ষা করছে, লুকিয়ে রেখেছে। সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ যদি ধরে দেবে মনে করে কেউ, এটা বাতুলতা। স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, খালি পুলিশ জানতে পারছে না। কি মনে হয় দেখে তাদেরকে আদৌ ইচ্ছা আছে তাকে ধরার? ধরবে না, কারণ এরকম লোকেরাই টিএমসিকে বাঁচিয়ে রেখেছে, টাকা পয়সা ভোটের ব্যবস্থা করে দেয়। তাদের যদি অ্যারেস্ট করা হয় তাহলে পার্টি উঠে যাবে, পার্টি নির্বাচন লড়তে পারবে না।
পাল্টা নারদ কাণ্ডে এফআইআর এ নাম থাকা শুভেন্দু অধিকারীকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, প্রশ্ন কুণাল ঘোষের।
না, এ তো সিবিআই কাকে দেবে, এসপি কে পাওয়া যাচ্ছে না, তো সিবিআই এসপি কে পেয়েই বা কি হবে? এই যে সিবিআই শুভেন্দুর নামে এফআইআর করলো, তোলাবাজির এফআইআর নেম চোর শুভেন্দু, তো কই সিবিআই ধরছে না তো। তো সুতরাং যে CBI officially FIR name named আসামিকে ধরছে না বিজেপিতে গেছে বলে, সেই সিবিআই চোখের সামনে শুভেন্দুকে দেখতে পাচ্ছে ধরছে না, তো যাকে চোখের সামনে দেখা যাচ্ছে না তাকে ধরে আনবে, ভাবাই তো দুরস্ত।